আমরা আজকে কিভাবে একটা ওয়েবসাইট ফেসবুকের পেজে সেট আপ করবেন সেটা দেখাবো। সেক্ষেত্রে আমি onlinedokan.org/shop এইটা লিখে বা এটা আমি কপি করে রাখলাম, এটা আমার ভবিষ্যতের জন্য। দেখেন এখানে এই লিঙ্কটা আসে যেখানে সবগুলি প্রোডাক্ট দেখতে পাওয়া যায়। তো আমরা এটা কপি করে নিব। এরপর আমাদের যে কাজটা হবে, সেখানে এই যে প্রোডাক্টের যে লিস্ট বা সব প্রোডাক্ট যেখানে পাওয়া যায় সেটাকে কপি করে নিব। এরপর আমরা দেখে নিলাম এখানে যতগুলি প্রোডাক্ট আছে এবং সব কিছু। এখন আমাদের কাজ করতে হবে, আমরা যে ফেসবুক পেজে অ্যাড করব সেই ফেসবুক পেজে চলে যাব। এখান থেকে আমি যে ফেসবুক পেজে এটা অ্যাড করব সেখানে নিয়ে যাব। দেখেন এখানে অনলাইন দোকান নামে সব, সেখান থেকে আমি এটা অ্যাড করে দেখাচ্ছি। তো সুইচ করে আপনি আপনার পেজে চলে গেলেন। এরপর এই যে প্রোফাইলে ক্লিক করে জাস্ট পাশের থ্রি ডট, অন্য কোনো কিছু না, থ্রি ডটে গেলে edit action button, edit action বাটনে যে দেখবেন শুধুমাত্র দুইটা আপনি অ্যাড করতে পারবেন, যেহেতু মেসেঞ্জ এবং কল আছে, যে কোনো একটা আমাকে রিমুভ করে নিতে হবে। তো দেখেন এখান থেকে কিন্তু অন্যগুলি কানেকশন পাচ্ছে না। তো না পাওয়ার কারণে আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে কলের বাটনটা উঠিয়ে দিব এবং দেখেন ভিউ শপ, সেখানে যে লিঙ্ক টু ওয়েবসাইট, এখানে যে সেই যে আমি যে কপি করেছিলাম সেই কপিটা এখানে পেস্ট করে দিব লিঙ্কটা। সেই লিঙ্কটা দেওয়ার পরে সেভ, আর কোনো কাজ নেই। আমরা এখন একটু প্রোফাইলটা বা ভিউটা দেখব। দেখেন এখানে ভিউ শপ আছে, সেটা আমরা দেখে নিই। আমরা প্রোফাইল থেকে যে পেজে ছিলাম পেজ থেকে আমার প্রোফাইলে যাব এবং প্রোফাইল থেকে এটা সার্চ করে দেখে নিব যে আমাদের আসলে যে অ্যাড করেছি সেটা হয়েছে কিনা। তো এখানে onlinedokan.org-তে দেখেন শপ নাও, এখানে ক্লিক করলেই আমি যে লিঙ্কটা দিয়েছিলাম সেই লিঙ্কে ও সরাসরি চলে যাবে। এবং এখান থেকে যেহেতু আমি টোটাল প্রোডাক্টের লিস্টটা দিয়েছি শপ নামে, সেহেতু সে সেখানে গেলে সম্পূর্ণ যতগুলি প্রোডাক্ট আপলোড করা হয়েছে সবগুলি সে দেখতে পাবে এবং তার পছন্দ মতো সে বাই করতে পারবে। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও, যেখান থেকে আপনি আপনার পেজের যে অডিয়েন্স সেখান থেকে আপনার ওয়েবসাইটে নিয়ে আসবেন এবং ওয়েবসাইটে সে তার পছন্দ মতো বাই করতে পারবে এবং আপনার ওয়েবসাইটের ভিজিটরও বাড়বে। আল্লাহ হাফেজ।